চিকুনগুনিয়া এখন কিন্তু আমাদের বলা যায় মহামারী আকার ধারণ করেছে আমাদের ঢাকা শহরে, বিশেষ করে সারা বাংলাদেশেই আছে কম বেশি ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়া। এবং চিকুনগুনিয়া এটা হয়তো আমরা অনেকেই জানি না, সেটা হচ্ছে চিকুনগুনিয়া ডেঙ্গু কিন্তু একই মশা দ্বারা বাহিত হয়, অর্থাৎ এডিস মশা, এডিস এজিপ্টা এবং এডিস অ্যালবোপিকটাস, এই দুটি প্রজাতির মশা দিয়েই কিন্তু ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং জিকা ভাইরাস এরা কিন্তু এই প্রবাহিত হয় এই এডিস মশা দিয়ে। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের এডিস মশা আমাদেরকে ভালোভাবেই পেয়ে বসেছে এবং ঢাকা শহরে এডিস মশার হাত থেকে আমাদের মুক্তি নেই। এবছর ডেঙ্গু যেমন আছে, এর সাথে সাথে চিকুনগুনিয়াও আছে। তো ডেঙ্গু সম্পর্কে অনেক কথা বলেছি আমরা, অনেক কিছু জেনেও গেছি ডেঙ্গু নিয়ে, কিন্তু চিকুনগুনিয়া নিয়ে আসলে আমাদের সচেতনতা একটু কম তুলনামূলকভাবে। আরেকটা কারণ হচ্ছে যে চিকুনগুনিয়া ডেঙ্গুর মতো প্রাণঘাতী না, মানে ডেঙ্গুতে যেটা হয় যে মানুষ মারাও যেতে পারে ডেঙ্গুতে, এবং যায়ও অনেকে, প্রতি বছরই আমাদের প্রায় দেখা যায় 100-এর উপরে মানুষ মারা যায় ডেঙ্গুতে এবং অনেক মানুষ আক্রান্ত হয়। আর চিকুনগুনিয়াতে হয়তো এরকম প্রাণঘাতী নয়, তবে কখনো কখনো ভেরি রেয়ারলি কখনো কখনো হার্টের কিছু জটিলতা বা হৃদরোগের হৃদযন্ত্রের কিছু জটিলতা হতে পারে, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। আর হলো চিকুনগুনিয়ার সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে প্রচণ্ড ব্যথা হয় এবং এই ব্যথাটা অনেকদিন পর্যন্ত থাকে। ব্যথাটা একেবারে আর্থ্রাইটিসের ব্যথা বা বাত রোগের ব্যথার মতো, ছোটো ছোটো জয়েন্টে ব্যথা হয়, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ব্যথাটা বেশি থাকে, স্টিফ হয়ে যায়, হাত দিয়ে কাজ করতে পারে না, এবং আস্তে আস্তে কিছুটা কমে আসে দিন বাড়ার সাথে, সময় বাড়ার সাথে সাথে। দিনের শুরুতে যেরকম থাকে একটু পরে দেখা যায় আস্তে আস্তে কিছুটা কমে, কিন্তু তারপর প্রচণ্ড ব্যথা থাকে, অনেকে সোজা হয়ে হাঁটতে পর্যন্ত পারে না। এবং ব্যথা যতটা না ধরেন জ্বরের সময়টায় তো ব্যথা থাকেই, কিন্তু জ্বর ছেড়ে যাওয়ার পরও যেটা মানুষ খুব অবাক হয়ে যায় আর কি, যে আমার তো জ্বর তো ভালো হয়ে গেছে, কিন্তু এই যে ব্যথা, আমি তো পুরো পঙ্গু হয়ে গেলাম মনে হচ্ছে, হাঁটতেই পারছি না। তো এটা কিন্তু কিছু পেশেন্টের, কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় 15-20 দিন, এক মাস পর্যন্ত থাকে, প্রায় আস্তে আস্তে ঠিক হয়ে যায়, কারো কারো আরও বেশি সময়। এবং একটা গবেষণায় দেখা গেছে যে প্রায় 13 to 15%, 13 থেকে 15% মানুষের ক্ষেত্রে এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী আর্থ্রাইটিস বা বাত রোগে পরিণত হতে পারে, যেটা অনেকটা রিউমেটয়েড আর্থ্রাইটিসের মতোই। এবং এক্ষেত্রে রোগীদেরকে চিকিৎসাটাও ওইভাবে দিতে হয়। তো চিকুনগুনিয়ার ক্ষেত্রে আসলে পরামর্শ রোগীরা কী করবেন যদি জ্বরটা হয়? যদি এরকম দেখেন যে আপনার জ্বর হচ্ছে এবং প্রচুর গা ব্যথা হচ্ছে, আপনি ধরে নিতে পারেন যে আপনার হয়তো চিকুনগুনিয়া হয়েছে, অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। চিকুনগুনিয়া আসলে আমরা ডেঙ্গুর মতন সহজে শনাক্ত করতে পারি না। ডেঙ্গুতে যেরকম NS1 পরীক্ষা বা IgM, IgG এই পরীক্ষাগুলো করে আমরা খুব সহজেই ডেঙ্গু শনাক্ত করতে পারি, কিন্তু চিকুনগুনিয়ার ক্ষেত্রে আসলে চিকুনগুনিয়ার ইমিউনোলজিক্যাল যে পরীক্ষাগুলো আছে সেই ইমিউনোলজিক্যাল পরীক্ষাগুলো দিয়ে আসলে চিকুনগুনিয়া বেশিরভাগ ক্ষেত্রেই নেগেটিভ দেখায়। PCR করা যেতে পারে, PCR করলে অবশ্য অনেকটাই নিশ্চিত হওয়া যায় যে চিকুনগুনিয়া আছে। তবে PCR খুবই ব্যয়বহুল পরীক্ষা এবং এটির সাপোর্ট খুব বেশি আমাদের দেশে নেই, বা সব জায়গায় কোনো দেশেই আসলে এত বেশি থাকে না, সব খুব চট করে PCR যে করা যায় তাও না, এটা একটু জটিল পরীক্ষা, ফলে আমাদের এটা করা হয় না। তো আমরা অনেকটাই বলা যায় ক্লিনিক্যাল সিমটম দেখেই আমরা এবং ডেঙ্গু নিশ্চিত হই যে না ডেঙ্গু না, তখন আমরা তার রোগীর যে অন্যান্য সিমটম আছে, গা ব্যথা, জয়েন্ট ব্যথা এবং জ্বর, এই সব কিছু মিলিয়ে আমরা এটাকে ডায়াগনোসিস করি যেটা চিকুনগুনিয়া হয়েছে। তো এই চিকুনগুনিয়ার ক্ষেত্রে মানে যখন জ্বর আসে তখনকার চিকিৎসাটা হচ্ছে যে চিকিৎসক যদি প্রয়োজন মনে করেন, যদি মনে করেন যে তার সাথে কোনো একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে, তাহলে অ্যান্টিবায়োটিক দিতে পারেন, আদারওয়াইজ অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। প্যারাসিটামল দেওয়াটাই পরামর্শ। যদি প্রচণ্ড ব্যথা হয়, প্যারাসিটামলে কাজ হচ্ছে না, তখন বিশেষ ক্ষেত্রে চিকিৎসক সিদ্ধান্ত নিতে পারেন। যদি তিনি মনে করেন যে না ডেঙ্গু নেই, প্লেটলেট কাউন্ট ভালো আছে, তাহলে সেক্ষেত্রে তিনি ব্যথানাশক ওষুধ তিনি, বা রোগীর খুব প্রয়োজন, তার ব্যথাটা অত্যন্ত বেশি, সেক্ষেত্রে চিকিৎসক সিদ্ধান্ত নিতে পারেন যে তিনি একটা ব্যথার ওষুধ দিবেন। তবে আপনাকে নিশ্চিত হতে হবে যে সেটি ডেঙ্গু নয় বা প্লেটলেট কাউন্ট ভালো আছে। এরপরে জ্বরটা যখন চলে যায় তখন যে ব্যথাটা হয় তার চিকিৎসা কি? দেখা যায় যে প্যারাসিটামলে এই ব্যথাগুলো যায় না এবং রোগীরা দীর্ঘদিন পর্যন্ত কষ্ট পেতে থাকে। এক্ষেত্রে আসলে এনএসআইডি আমাদেরকে দিতেই হবে, এবং মানে যদি ব্যথা না যায় আর কি, মানে এনএসআইডি বা ব্যথার ওষুধ আমাদেরকে দিতে নির্বাচন করতে হবে যাতে করে ব্যথাটা কমে। এর পাশাপাশি ডিজিজ মডিফাইং যে ড্রাগগুলি আছে, যেমন মিথোট্রেক্সেট আছে এবং স্টেরয়েড আছে, মানে প্রেডনিসোলন, এই ওষুধগুলো কিন্তু দেওয়ার প্রয়োজন হতে পারে। এবং আর্থ্রাইটিসে আমরা রোগীদেরকে যেভাবে চিকিৎসা করি ঠিক সেইভাবেই আসলে এই রোগীদেরকে চিকিৎসা করার প্রয়োজন হয়। তো এই জন্য আমি বলবো যে যাদের চিকুনগুনিয়ার পরবর্তীতে, চিকুনগুনিয়ার সময় তো আপনি প্যারাসিটামল খাবেন, পানি খাবেন বেশি করে, ভিটামিন সি জাতীয় খাবার খাবেন, সেটা তো ডেঙ্গুতে যা যা করেন তাইতেই হবে। প্রচুর তরল খাবার খেতে হবে, 2.5 থেকে 3 লিটার, সেগুলো তো থাকবেই। এর পাশাপাশি হয়তো আপনার যদি খুব বেশি ব্যথা হয় তাহলে ব্যথানাশক কিছু ওষুধের প্রয়োজন হলে চিকিৎসক প্রয়োজন মনে করলে দিতে পারেন, সেটা তো আছেই। আর যদি ব্যথা জ্বর চলে যাওয়ার পরে দীর্ঘমেয়াদে ব্যথা থাকে তাহলে কিন্তু আর্থ্রাইটিসের লাইনেই চিকিৎসা দিতে হবে। তো এবং ম্যাক্সিমাম রোগীদের ক্ষেত্রে দেখা গেছে যে মিথোট্রেক্সেট বা এই ধরনের যেসব ডিজিজ মডিফাইং ড্রাগ আছে সেই ওষুধগুলো দিলে কিন্তু রোগীর অনেকটাই ভালো বোধ করে এবং এটা খুব দীর্ঘমেয়াদে দেওয়ার প্রয়োজন পড়ে না। শর্ট টার্ম স্টেরয়েড নিয়ে মানুষের আরেক ধরনের আতঙ্ক আছে যে স্টেরয়েড খেলে পরে অনেক ধরনের সাইড এফেক্ট হয়, কারণ নেট সার্চ করলে দেখা যায় প্রেডনিসোলন বা ওরাডেক্সন বা ডেক্সামিথাসন গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলো নেটে সার্চ দিলে দেখা যায় এগুলোর এত এত সাইড এফেক্ট আছে, এটা সত্য। তবে শর্ট টার্মে আসলে তেমন কোনো সাইড এফেক্ট নেই। বিশেষ করে 14 দিন থেকে আপনি যদি 21 দিন পর্যন্ত ব্যবহার করেন তাহলে সাধারণত দেখা যায় যে তেমন কোনো সাইড এফেক্ট সাধারণত হয় না। অনেক সময় একটু সুগার বেড়ে যেতে পারে বা যার আইজিটি ছিল, ইম্পেয়ার্ড গ্লুকোজ টলারেন্স ছিল, তার হয়তো ডায়াবেটিস দেখা দিতে পারে, সুগার হতে পারে, কিন্তু এগুলো কিন্তু আবার ওষুধ যখন আমরা উইথড্র করি তখন কিন্তু আবার ঠিক হয়ে যায়। তো ফলে এগুলো খুব বড় সমস্যা, আবার এটাকে সমাধান করা যায় না এরকমও না। তবে আবার চিকিৎসকের পরামর্শ চান, নিজে নিজেরা স্টেরয়েড খাবেন না, এটাও সত্য এবং এটা খাওয়া উচিত না। তবে চিকিৎসক যদি প্রয়োজন মনে করেন, একটা জিনিস মনে রাখবেন, ওষুধ হচ্ছে অনেকটা গাড়ির মতো, যিনি চালাবেন গাড়িটাকে তিনি যদি দক্ষ ড্রাইভার হন তাহলে অ্যাক্সিডেন্ট হবে না, আর যিনি চালাবেন তিনি যদি দক্ষ ড্রাইভার না হন এবং তিনি যদি বেখেয়ালি হন তাহলে হয়তো সমস্যা হতে পারে। তো এই জন্যই স্টেরয়েডও তাই, আপনি একটা নির্দিষ্ট মেয়াদে নির্দিষ্ট ডোজে যদি আপনি খান সমস্যা হবে না, বরং আপনি রোগের জন্য উপকার পাবেন। মনে রাখবেন এটা স্টেরয়েড অত্যন্ত প্রয়োজনীয় দরকারি একটা ওষুধ এবং অনেক রোগে এটা হচ্ছে মেইন স্ট্রিম চিকিৎসার। এটাকে সঠিকভাবে এবং রেশনালি যদি আমরা ব্যবহার করতে পারি, যৌক্তিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে রোগীরা অনেক ধরনের কষ্ট থেকে মুক্তি পাবে।